ধন্যবাদ সবাইকে। সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন, মুইও ভালো আছং। বড়দিন উপলক্ষে ছোট বেটির স্কুলে অনুষ্ঠান হবে, আর খাবার নিয়ে যাওয়া খাবে টিফিন হিসাবে, ফ্রাইড রাইস, আলুর দম। তো মুই খুব সকাল সকাল উঠছং, এখন বাজে সকাল 6টা। সকালবেলা উঠিয়ে ফ্রাইড রাইসের জন্য সবজি কাটাকাটি শুরু করে দিছং, কারণ সকাল সকাল স্কুল। বেশি কিছু সবজি দিম না, দিম হচ্ছে বিনস আর হচ্ছে গাজর আর ড্রাই ফ্রুট থাকবে। আসলে এই টিফিনটা স্কুল থেকেই কয়ে দেওয়া হয়েছে যে ফ্রাইড রাইস আর আলুর দম নিয়ে আসবে, সঙ্গে আরও দুইজনের দেওয়ার লাগবে, দুইজনের টিফিন বেশি দেওয়া খাবে আর কি সঙ্গে। তাই একটু বেশি করেই বানাম, বাড়িতে আমরাও একটু খামো, বড় বেটিটা আছে, সবাই মিলে একটু বাড়িতেও খামো। বড়দিনের খাওয়া এটা দিয়ে হয়ে যাবে আজকে আলুর দম আর ফ্রাইড রাইস। চলো তাহলে ফ্রাইড রাইসটা বানা যাক। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। মোর চ্যানেলটা যায় যায় নতুন, তারা অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করিয়ে পাশে থাকেন একটু। আর অলরেডি যায় যায় মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, তার সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্যে। এলা ফ্রাইড রাইসের ভাতটা বসে দিম। এটেকোনা হইছে মুই জলত একটু গোটা গরম মশলা দিয়ে দিলুম, তেজপাতা দিয়ে দিলুম একটা। আর জলটা ফুটিয়ে উঠবে, জলটা পুরো দমে ফুটেম, তারপরে দিয়ে দিলুম আনা সাদা তেল, ভাতটা আরও বেশি ঝরঝরা হয়। তারপরে দিয়ে দিলুম মুই এটে বাসমতি চাল, ফ্রাইড রাইস চালটা। এটা হচ্ছে আর্ধেক সিদ্ধ হলেই মুই নামাইম। আর পুরো সিদ্ধ করিয়া যদি ভাতটা নামাং, তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা যখন বানাইম, তখন ওই ভাপের মধ্যেই বাকিটা গলি যাবে। ভাতটা মোর কিন্তু অলরেডি হয়ে গেছে, নামে টামে নিছং। এলা মুই হচ্ছে ফ্রাইড রাইসের জন্যে যে সবজিগুলো কাটি রাখছং, সবজিগুলো মুই সবগুলো একটা একটা করিয়া ভাজিয়া তুলে নিম। ড্রাই ফ্রুটগুলো মুই অল্প ওখানে জলত ভিজিয়ে রাখছং, তাহলে ড্রাই ফ্রুটগুলো বেশ ভালো হয়। এটে মুই নিছং কাজু, কিশমিশ, সঙ্গে নিছং চেরি, আর গাজর আর বিনস। সবগুলো ভাজি তুলি নিম। মুই এটেকোনা একটু তেলত কিন্তু ঘিও দিছং, সাদা তেলত মধ্যে একটু ঘি মিক্স করি দিছং।
এবার মুই ফোড়নের জন্যে দিয়ে দিম গোটা গরম মশলা। তারপরে মুই দিয়ে দিম হচ্ছে, একটা একটা করিয়া দিম। প্রথমে কিশমিশগুলো দিলুম, এটা অল্পক্ষণ নাড়াচাড়া করিয়া তারপরে মুই এটেকোনা দিয়ে দিম হচ্ছে কাজুগুলা। কাজুগুলা অল্প একটু লাল লাল হয়া গেলে দিয়ে দিম চেরিগুলা। এরপরে মুই এটেকোনা দিয়ে দিম ভাতগুলা। ফ্রাইড রাইস দুই রকমের বানানো যায়। কাউ কাউ ফ্রাইড রাইস একটু স্পাইসি ভালোবাসে, মানে ঝাল ঝাল ভালোবাসে, সেক্ষেত্রে কাউ একটু কাঁচা লঙ্কা দুই একটা দিবের পান। আর মোর যেহেতু বাচ্চা খাবে, মুই হচ্ছে মিষ্টি ফ্রাইড রাইসই ভালোবাসং বেশি বানাবার, আর বাচ্চারাও খুব ভালোবাসে। তাই মুই চিনির পরিমাণটা একটু বেশি দেং এটেকোনা। সামান্য একটু লবণ দিছং আর ওই যে চিনি দিলুম। এটা এখন একটু সব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। মোর ফ্রাইড রাইস রেডি। এবার একটু করিয়া খামো সবাই। আলুর দম রেডি। ভিডিওটা কেমন লাগল অবশ্যই জানাবেন। ধন্যবাদ।